কথায় আছে অতি চালাকের গলায় দড়ি। ভারতের অবস্থা এখন এমনটা। দু হাজার ছাব্বিশ সালের আইপিএলের মিনি নিলাম থেকে দিল্লি ক্যাপিটালস ও চেন্নাই সুপার কিংসের সাথে লড়াই করে কলকাতা নাইট রাইডার্স বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমানকে রেকর্ড নয় কোটি বিশ লাখ রুপিতে দলে অন্তর্ভুক্ত করেছে। বাংলাদেশি ক্রিকেটার হওয়ায় তখন থেকেই মাথা ব্যথা ভারতীয় ক্রিকেট বোর্ডের, কিভাবে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া যায়। শেষ পর্যন্ত অযৌক্তিক কারণে মুস্তাফিজকে বাদ দিয়েছে আইপিএল। ভারতীয় ক্রিকেট বোর্ড BCCI নিরাপত্তা ইস্যু টেনে কলকাতাকে চাপ দিয়েছে মুস্তাফিজকে স্কোয়াড থেকে বের করে দিতে, আর BCCI এর নির্দেশে মুস্তাফিজকে স্কোয়াড থেকে বের করে দিয়েছে kkr. এরপরই নড়ে চড়ে বসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। যেখানে বাংলাদেশের একজন ক্রিকেটারকে নিরাপত্তা দিতে পারে না ভারত, সেখানে বাংলাদেশের পুরো টিমকে কিভাবে বিশ্বকাপে নিরাপত্তা দিবে তারা, সেটা নিয়ে প্রশ্ন তুলেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB. চিঠি পাঠিয়েছে আইসিসির কাছে, বিশ্বকাপে বাংলাদেশের যে ম্যাচগুলো ভারতে হওয়ার কথা ছিল সেগুলোর ভেন্যুতে পরিবর্তন আনার জন্য। আর বাংলাদেশের এই কথা শুনে বাংলাদেশের পক্ষে রায় দিয়েছে আইসিসি। পরিবর্তন হলো বাংলাদেশের বিশ্বকাপের ভেন্যু। নিজেদের পাতা ফাঁদে পা দিয়ে বিপাকে পড়েছে ভারত। বাংলাদেশের বিশ্বকাপ ম্যাচগুলো ভেন্যুতে পরিবর্তন আসায় বিশাল আর্থিক ক্ষতির মুখে পড়েছে ভারত। ভাষা মিল থাকায় কলকাতাতেই বাংলাদেশের চারটা ম্যাচ হওয়ার কথা ছিল, আর এখানে বাংলাদেশিদের যাওয়া বেশ সহজ ব্যাপার ছিল, তাই বেশি অঙ্কের অর্থ লাভ হতো টিকিট থেকে ভারতের। সেই তিন ম্যাচের পাশাপাশি মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়াম থেকেও সরে যাচ্ছে বাংলাদেশের গ্রুপ পর্বের শেষ ম্যাচটি, অর্থাৎ ভারতে কোনো ম্যাচ হচ্ছে না বাংলাদেশের। বাংলাদেশের ম্যাচ সরে যাওয়ায় ভারতের সম্ভাব্য আর্থিক ক্ষতির কথা জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার। তাদের প্রতিবেদনে জানানো হয়েছে, বাংলাদেশের ম্যাচের টিকিট থেকে ভারতের লাভ হতো প্রায় ত্রিশ কোটি রুপি, আর ম্যাচগুলো সরে যাওয়ায় এই অঙ্কের অর্থ ক্ষতির মুখে পড়ছে ভারত, অর্থাৎ ভারতের ক্ষতি প্রায় ত্রিশ কোটি রুপি। তবে এই ক্ষতি কিছুটা পুষিয়ে উঠতে পারবে ভারত, কারণ শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হতে যাওয়া ম্যাচগুলো বাংলাদেশের এই ভেন্যুগুলোতে অর্থাৎ কলকাতা ও মুম্বাইয়ে সরিয়ে আনতে পারবে তারা, তাতে করে কিছুটা লাভ হবে ভারতের। তবে কলকাতায় বাংলাদেশের ম্যাচ হলে বাংলাদেশ থেকে দর্শকদের উপস্থিতি, স্টেডিয়ামের টিকিট যেমন বিক্রি হতো তেমন আবাসনেও বিশাল লাভবান হতো ভারত। তবে নিজেদের পাতা ফাঁদে পা দিয়ে বাংলাদেশিদের কাছ থেকে বিশাল এই আর্থিক পাওয়ার সম্ভাবনাটা হারিয়েছে ভারত।